আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি হচ্ছে আমাদের বিল। এই বিলে আমাদের ফসল হয়। এইখানে আমাদের এই বরাবর আমাদের জমি, এক জায়গায় আমাদের জমি রয়েছে। এখান থেকে আমরা ধান পাই বছরে এবং সেটি দিয়ে আমাদের সারা বছর খাওয়া হয়। আমাদের বাড়ি থেকে প্রায় এক কিলোমিটারের বেশি দূরে আমাদের এই জমির অবস্থান। তো প্রতিবারই ঢাকা থেকে আসলে আমরা এই বিলে আসি। এখানে আসলে মন অনেক ঝরঝরে হয়, চারিদিকে সবুজের সমারোহ। এটি দেখতে আমার খুব ভালো লাগে। তবে কষ্টেরও একটি বিষয় রয়েছে, এই যে আমার এই বরাবর একটি বাঁধ দেখা যাচ্ছে, সে বাঁধ হচ্ছে বিলের খালের বাঁধ। ওই খালে আমার পনেরো কাটার অধিক জমি কোনো রকম অধিগ্রহণ ছাড়াই ওই জমিতে খাল খনন করেছে। আগে যে খালটি ছিল সে খালটি ছিল আট ফিটের মতো, আট বা দশ ফিটের মতো। এখন সেই খাল হয়েছে প্রায় দুইশো ফিটের মতো, বাঁধ সহ হয়তো আরও বেশি কম বেশি হতে পারে। তো সেই জমিতে আমার সেই খালে আমার জমি পড়ে গেছে। কোনো রকম অধিগ্রহণ ছাড়াই সেই জমিতে খাল খনন করেছে। এই জন্য একটু মন খারাপ হয় এখানে আসলে। তারপরও মন খারাপ লাগে না, কারণ এরকম সবুজের সমারোহ আসলে সবাই পছন্দ করে, সবার ভালো লাগে। আর আমার ভালো লাগা থেকেই প্রতিবারই আমরা এখানে আসি বাচ্চা কাচ্চা নিয়ে। এই যে আমার দুইটি সন্তান, এই যে আমি এখন এই যে ডিপ টিউবওয়েলের যে ঘর রয়েছে সেই ঘরের ছাদে রয়েছি। এখানে ওঠার পরে আমার দুই আম্মু অনেক মজা পাচ্ছে, তাদের খুব ভালো লেগেছে এখানে উঠতে পেরে।
আমার ভয় লাগে, আমার ভয় লাগে। এই তো উপরে
তুমি ভয় করো, কিন্তু তুমি তো কান্না করছো না, তুমি তো হাসতেছো। হ্যাঁ,
ভয় লাগে আমার মামা।
তো নামবো, তোমরা ধারে যাও না, ধারে গেলে পড়ে যাবে, ঠিক আছে?
মামা চলো চলো চলো।
তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন।